মাত্র এগারোশো টাকায় দুই পিস প্রিমিয়াম কোয়ালিটির বিদেশি কম্বল। এই যে দেখেন ভাই, বিদেশি একেবারে ফুটন্ত গোলাপ ভাই, এটা কিন্তু নীলপরি নীলঞ্জনা ভাইয়া।
ওরে এক নীল পরি নীলঞ্জন রে,
ভিডিও শেয়ার করলেই থাকছে নামি দামি কোরিয়ান কম্বল সম্পূর্ণ ফ্রি।
এগুলো দেখেন লেখা আছে মেড ইন কোরিয়া, একবারে খোদাই করে লেখা আছে দর্শক যারা।
জি, ডুয়েল পার্টের মধ্যে আকর্ষণীয় কম্বল ঘাট সুলতান নিউ মার্কেট, দোকানের নাম হচ্ছে ভাই ভাই কম্বল স্টোর। এই দোকানে আসলে মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে সাত থেকে আট হাজার টাকার কম্বল আপনি অনায়াসে নিতে পারবেন।
আরে ভাই কি শুনলাম, বিদেশি কম্বল নাকি দুই পিস মাত্র এগারোশো টাকা দিচ্ছেন?
ভাই কম্বলের গোমর ফাঁস, মাত্র এগারোশো টাকায় দুই পিস প্রিমিয়াম কোয়ালিটির বিদেশি কম্বল। এই যে দেখেন ভাই, বিদেশি প্রিমিয়াম কম্বলগুলো মাত্র এগারোশো টাকা থেকে শুরু। এই যে দেখেন জি ভাই, বিভিন্ন প্রাইজের কম্বল ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
শুরু। ওকে,
দেখছেন ভাই, অনেক অনেক কোয়ালিটি আছে, অনেক অনেক কালেকশন আছে ভাই। শীতের আগে শীতের কম্বল একেবারে হাজার হাজার কম্বল আমরা কোয়ান্টিটির স্টকে রেখেছি, এগুলো আজকে একেবারে অর্ধেক দামে দিয়ে দিব ভাই, একদম পাইকারি দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে পাইকারি দামে থাকবে তো ভাই? তো কোনটাতে শুরু করবেন ভাই?
ভাই আজকে মাত্র এগারোশো টাকার যে কম্বলগুলো দিয়ে দিচ্ছি, এগুলো এগুলো দেখাই দিচ্ছি ভাই। দেখেন
এই দেখেন দুই পিস কম্বল মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন।
দুই পিস কম্বল মাত্র এগারোশো টাকা, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ভাই কালার কস্ট থাকবে তো?
অনেকগুলা বিদেশি কালার, এগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে ভাই।
আচ্ছা,
দুই পিস এগারোশো টাকা, দুই পিস বিদেশি কম্বল মাত্র এগারোশো টাকা,
দুই পিস এগারোশো টাকায়। ওকে, চমৎকার, সারা বাংলাদেশ অর্ডার করতে পারবে তো?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে ভাই।
ওকে, আচ্ছা,
এরপরে দেখাচ্ছে একটা উইনস্টার ব্র্যান্ডের টপ টেন।
উইনস্টার ব্র্যান্ডের।
জি, যারা ক্লাসিক্যাল কম্বল খুঁজছেন তারা টপ টেন এই কম্বলটি নিতে পারেন। এটা কিন্তু একদম ফ্যামিলি সাইজ।
ওকে, একেবারে ফ্যামিলি সাইজ।
জি, এই যে দেখেন দেখাচ্ছি, মাত্র চব্বিশশো টাকায় ওয়ান পার্টের মোটা কম্বল যারা খুঁজতেছেন ইনশাল্লাহ মাত্র চব্বিশশো টাকা।
এই মাত্র চব্বিশশো টাকায় ওয়ান পার্টের মোটা কম্বল।
ভিডিও শেয়ার করলেই থাকছে নামি দামি কোরিয়ান কম্বল সম্পূর্ণ ফ্রি ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
ও রে ভাই, কালার কোর্স থাকবে তো?
যদি দশ বছরের আগে কোনো সমস্যা হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব ভাই।
এটা কত ইঞ্চি ভাই?
ভাই এটা হচ্ছে ভাই সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
কিং সাইজ একেবারে।
জি ভাই চব্বিশশো টাকা।
দাম কত বললেন?
ভিডিও শেয়ার করলে একটা টাকাও লাগবে না, সম্পূর্ণ কম্বল ফ্রি।
ওকে, তারপর কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি হচ্ছে ওয়ান পার্টের মধ্যে আরো একটা কম্বল, ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ষোলোশো টাকা দিয়ে দিব ভাইয়া।
ওকে, প্রত্যেকটা যেহেতু কালার আছে ভাই, প্রত্যেকটার কালার।
প্রত্যেকটার কালার আছে, রং আছে, গ্যারান্টি প্রত্যেকটা, ঠিক আছে ভাই।
ওকে, মাত্র দুই হাজার টাকায় কম্বল।
এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা ভাই। জি ভাই, আমাদের কাছে পনেরোশো, ষোলোশো, দুই হাজার, আঠারোশো, সাত হাজার, আট হাজার পর্যন্ত কম্বল আছে।
দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু।
এই যে দেখেন ভাইয়া, একেবারে ফুটন্ত গোলাপ ভাই, এটা কিন্তু নীলপরি নীলঞ্জনা ভাইয়া, নীলপরি নীলঞ্জনা।
ও এক নীল পরি নীলাঞ্জনা। ওকে, এর দাম কত দিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি ভাই মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায় বিদেশি কম্বল।
দুই হাজার টাকায় নীলপরি নীলঞ্জনার বিদেশি কম্বল।
বিদেশি কম্বল। দর্শক যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
জি, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নামান।
ওকে, তারপর কি আছে?
এই যে ভাই, এটা এটা হচ্ছে আরেকটু ভারীর মধ্যে যারা খুঁজে, একটা লেডি ফ্রি।
একটু ভারীর মধ্যে যারা চাচ্ছেন, একটা লেডি ফ্রি, একটা ক্রেতা।
জি ভাইয়া, কম্বল কিন, জি ক্রেতা যারা অবিবাহিত ভাইরা আছেন তাদের ভাই বিবাহের ব্যবস্থা হয়ে যাবে এটা কিনলে।
ওকে,
এই যে দেখেন, এই শীতে কষ্ট করার দিন শেষ।
ইনশাল্লাহ এই শীতে কেউ আর কষ্ট করবেন না।
এই যে দেখেন ফ্যামিলি সাইজের ভালো মানের কোয়ালিটি ওয়ান পার্ট মোটা কম্বল।
আচ্ছা, ওয়ান পার্টের মোটা কম্বল, খুবই চমৎকার ভাই।
জি
দাম কত দিচ্ছেন?
মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকায়। ওকে, তারপর কি আছে?
জি মাত্র ছাব্বিশশো টাকা ভাইয়া। তারপরে আছে হচ্ছে international brand solar on made in Korea.
International ব্র্যান্ডের সোলারন মেড ইন কোরিয়া।
জি এই যে মেড ইন কোরিয়া, ভালো মানের quality, super soft, high quality, যারা একটু ভালো মানের ফ্যামিলির জন্য একটা ভালো কোয়ালিটি খোঁজেন, এই যে কম্বলটা নিতে পারেন।
ও রে দেখেন, আচ্ছা, এই দেখেন ভালো মানের কম, একেবারে বিন্দাস একটি কালেকশন, একবারে মেড ইন কোরিয়া কিন্তু এখানে লেখা আছে, মেড ইন কোরিয়া একবারে খোদাই করে লেখা আছে দর্শক।
একেবারে বিন্দাস একটা কালেকশন ভাইয়া। জি, একদম মেড ইন কোরিয়া স্পষ্ট লেখা থাকবে। জি, ডুয়েল পার্টের মধ্যে আকর্ষণীয় কম্বল।
যারা ডবল পার্টের, আচ্ছা সেম টু সেম থাকবে, মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
এই পাশটা যেরকম দেখতেছেন ভাই, এই পাশটাও সেম, মাত্র বত্রিশশো টাকা ভাইয়া, মাত্র বত্রিশশো টাকায় কম্বল।
যারা ভিডিওটি দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করে রাখেন,
জি, ভিডিও শেয়ার করলেই থাকবে সম্পূর্ণ কম্বলগুলো ফ্রি, একেবারে ফ্রি, একবারে ফ্রি থাকবে ভাই।
ফ্রি, একেবারে ফ্রি থাকবে। ওকে, আজকে কিন্তু বিদেশি কম্বলের সন্ধানে নিয়ে আসছি আমরা, একেবারে
পাঁচজনকে পাঁচ পাঁচজনকে পাঁচটা কম্বল ফ্রি দিব। এটা হলো ডলফিন কোরিয়া।
ডলফিন কোরিয়া।
জি, ভালো মানের কোয়ালিটি যারা খোঁজেন, ফ্যামিলির জন্য ভালো একটা কোয়ান্টিটির যারা খোঁজেন, নিঃসন্দেহে এই কম্বলটা নিতে পারেন।
এই দেখেন, আচ্ছা মাত্র
মাত্র বত্রিশশো।
বত্রিশশো টাকা, খুবই চমৎকার, সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা।
জি, বত্রিশশো টাকা, ডলফিন ডবল পার্ট, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
ভাই এরপর কি আছে?
এরপরে নিয়ে আসছি আরেকটা জাদু ভাইয়া।
চাদর।
জি, এটা ফ্যামিলি সাইজের মধ্যে যারা ভালো মানের ভালো কম্বল খোঁজে, ব্রুস ব্রেঞ্জ।
আচ্ছা, রুজ ব্র্যান্ডের।
জি, এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, কেন জাদু বললাম, এই যে কম্বলটা মেললেই বুঝবেন।
ওকে,
এই যে দেখছেন, একেবারে একটা ওয়ান একটা ফুলের মধ্যে চমৎকার একটা collection, one part family size.
আচ্ছা দেখেন কতটা সুন্দর, Family সাইজের। দাম কত দিচ্ছেন?
জি, ফ্যামিলি সাইজ মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। তারপর কি আছে
এরপরে আছে ভাই ওয়ান পার্টের মধ্যে টু, প্রত্যেকটা কম্বলের সাত থেকে আটটা কালার আছে।
ভাই? প্রত্যেকটারই কি কালার ডিজাইন আছে?
জাস্ট একটা কালার দেখাচ্ছি, বাকি যে কালার গুলো আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ দেখে নিতে পারবে ভিডিও কল দিয়ে।
ওকে
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে অর্ডার করবে, ঘরে বসে মাল পৌঁছে যাবে।
ওকে,
এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, একেবারে রাজকীয় কালেকশন।
ঘরে বসে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। দেখেন কতটা সুন্দর,
এটা দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকা।
মাত্র চৌত্রিশশো টাকায় সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
জি, ডবল পার্ট। জি, এরপরে আছে ইন্টারন্যাশনাল ডলফিন, একেবারে অরিজিনাল ডলফিন যারা খোঁজেন, ইতিহাসের প্রথম নিয়ে আসছে, একবারে অরিজিনাল মাল ভাই, বুঝছেন, একেবারে অথেন্টিক মাল।
ওকে, তারপর কি আছে? ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। ওকে,
এর আগে কেউ এটা দেখাতে পারে নাই, অরিজিনাল মালের গায়ে কোরিয়া লেখা থাকবে।
আজকে দেখাবো পাইকারি দামে যারা কম্বল চাচ্ছেন, দেখেন পাইকারি দোকান থেকে কম্বল নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কোরিয়া একবার স্পষ্ট লেখা আছে, স্পষ্ট লেখা আছে।
দেখেন ডলফিন মেড ইন কোরিয়া, বরাবর।
অনেক ভালো মানের একটা কম্বল, ডবল পার্ট।
ওকে, ডবল পাটের,
যারা প্রিমিয়াম কোয়ালিটি খোঁজেন, ফ্যামিলির জন্য অথেন্টিক কালেকশন খোঁজেন, নিঃসন্দেহে কম্বলটা সিলেক্ট করতে পারে।
দাম কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায়। ভাই কেউ যদি শোরুমে আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দিয়ে দেন।
ভাই আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট সুলতানা নিউ মার্কেট, দোকানের নাম হচ্ছে ভাই ভাই কম্বল স্টোর। এই দোকানে আসলে মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে সাত থেকে আট হাজার টাকার কম্বল আপনি অনেক কম দামের মধ্যে যারা বারো মাস ব্যবহার করার জন্য একটা চাইনিজ কম্বল খোঁজেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
নিতে পারবেন পাইকারি। আচ্ছা,
আকর্ষণীয় একটা প্যাকেট থাকবে, ব্ল্যাঙ্কেট দেওয়া থাকবে, সম্পূর্ণ চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ, ওভারঅল বডিতে থাকবে এমবস করা।
ওকে, সম্পূর্ণ চাইনিজ থাকবে। ওকে, এই দেখেন ওভারঅল বডিতে কিন্তু এমবোস দেওয়া আছে,
তিন থেকে চারজন অনায়াসে শুইতে পারবে।
একদম ফ্রি সাইজের কিন্তু একটা কম্বল পেয়ে যাচ্ছেন। ভাই দাম কত দিচ্ছেন?
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় ফুলের বাগান, মাত্র বারোশো টাকায় ফুলের বাগান।
মাত্র বারোশো টাকা, এত সুন্দর ফুলের বাগান। ওকে, তারপর কি আছে?
কম্বলের সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফুলের বাগান।
কম্বলের সাথে ফুলের বাগান, প্রত্যেকটার কিন্তু কালার আছে ভাই, তাই তো?
জি, অনেক অনেক কালার আছে। এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখাই দিচ্ছি ভাইয়া, এই যে দেখেন, মাত্র বারোশো টাকা।
এই দেখেন মাত্র বারোশো টাকায়।
জি, এরপরে দেখাচ্ছি যারা সাত থেকে আট জন একটা ফ্যামিলিতে আছে, সবাই একসাথে শুইতে পারবে এরকম একটা কম্বল।
ওকে,
এটা হচ্ছে ভাই বাংলায় বলে পাঁচ হাত ছয় হাত।
পাঁচ সাত ছয় আট, রাইট।
জি, এই যে দেখেন, পাঁচ হাত বাই ছয় হাত স্কোয়ার সাইজ, একেবারে বড়।
দেখেন কতটা সুন্দর, একেবারে বড় সাইজ।
দেখছেন একদম একটা ফুলের মধ্যে অনেক বড়, অনেক কোয়ালিটি ফুল, অনেক ভালো একটা জিনিস, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, দাম কত দিচ্ছেন? মাত্র আঠারোশো টাকায় কম্বল।
জি জি।
ওকে, তারপর কি আছে ভাই?
এরপরে আছে হচ্ছে ডলফিনের আরেকটা ব্র্যান্ড। ভাই আমাদের কাছে অনায়াসে সাত থেকে আট কেজি কম্বলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে যে কোনো প্রবাসী ভাই, এবং দেশ থেকে যারা অর্ডার করবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক করলে আপনি সব ধরনের কম্বল ইনশাআল্লাহ পেয়ে যাবেন, সব ধরনের কম্বল পেয়ে যাবেন।
এই দেখ, সব ধরনের কম্বল পেয়ে যাবে ভাই। এটা কি জিনিস?
এটা হচ্ছে অবিশ্বাস্য ডলফিন, অবিশ্বাস্য ব্র্যান্ড ডলফিনের এই কালেকশনটা কোরিয়া থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে এসেছি।
ডলফিন। ওকে, দাম কত?
এটা দিয়ে দিব একদম পাইকারি দাম আঠাইশশো। জি, এক ফুলের মধ্যে।
আঠাইশশো টাকায় এক ফুলের মধ্যে।
হচ্ছে ডলফিনের আরেকটা ডবল পার্টের প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনেক ভালো মানের কোয়ালিটি ভাই।
তারপর ওকে,
প্রবাসী ভাইরা বাংলাদেশ থেকে কম্বল কিনবেন, বিদেশ থেকে কষ্ট করে টানা হেঁচড়া করে কম্বল আনার দিন শেষ, এখন বাংলাদেশে ইনশাল্লাহ পেয়ে যাবেন ভালো মানের কোয়ালিটি।
আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর
এই যে দেখেন একেবারে রাজকীয় রাজ্য ভাইয়া।
রাজকীয় রাজ্যের একবার কম্বল।
জি, দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা
ভাই দাম কত দিচ্ছেন? মাত্র বত্রিশশো টাকা। কি দেখাবেন?
ভাই। এরপরে নিয়ে আসছে একটা কিং স্টার, কিং স্টার ভালো একটা ব্র্যান্ড, একেবারে প্রিমিয়াম, premium quality, made in Korea.
কিং স্টারের। ওকে, ভালো ব্র্যান্ডের। আচ্ছা, premium কোয়ালিটির, made in Korea,
জি ভাইয়া, এটা বিস্তারিত আমি খুলে বলে দিচ্ছি আপনাকে। ওয়ান পার্টের মধ্যে সুপার সফট ক্যালোরি কম্বল বলে এটাকে ভাইয়া।
সুপার সফট ক্যালোরি,
জি, একেবারে সফট, পাঁচটা কালার আছে, জাস্ট একটা কালার দেখাচ্ছি, বাকি নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
পাঁচটা কালার। ওকে, দাম কত?
এটার দাম দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা
মাত্র আটত্রিশশো টাকা। ওকে, তারপর কি আছে ভাই? এখানে একটা ডিসকভারি কম্বল দিচ্ছি ভাই,
ভাই। এটা হচ্ছে Discovery Korea, original Discovery Korea, মালের গায়ে স্পষ্ট লেখা আছে ভাইয়া।
Discovery Korea, Right.
Double part, premium quality, international, একেবারে ইন্টারন্যাশনাল।
আচ্ছা, একেবারে international.
সাইজটা হচ্ছে দুইশো ষাট দুইশো তিনশো C M, made in Korea.
Okay, made in Korea.
জি, এই যে দেখেন, যারা ফ্যামিলির জন্য ভালো মানের কোয়ালিটি খোঁজেন দেখেন,
এই দেখেন একেবারে জীবন্ত ফুলের বাগান কিন্তু এটা।
জীবন্ত ফুলের বাগান ভাইয়া।
জীবন্ত ফুলের বাগান। দাম কত ভাই?
ভাই দাম দিয়ে দিচ্ছি পাইকারি রেট মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকায়। ওকে, তারপর কি আছে?
জি, পাইকারি রেট। এরপরে দেখাচ্ছি হচ্ছে গিয়ে ভাই diamond king, double part, software রাজা।
Diamond king. আচ্ছা আচ্ছা,
দেখেন ভালো মানের একটা কোয়ালিটি ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি রেট। কেউ যদি দুই এক পিস নেন সেক্ষেত্রে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
সম্পূর্ণ রাইট
জাস্ট একশো টাকা পাইকারি দাম থেকে বেশি দিতে হবে।
দিতে হবে। দেখেন কতটা সুন্দর, ও রে দেখেন,
এই যে দেখেন ভাইয়া, অনেক সুন্দর, অনেক বড় সাইজ, ভালো মানের কোয়ালিটি, যেমন যেমন মোটা তেমন কোয়ালিটি ফুল, আর সাইজটা হচ্ছে একেবারে বড় একটা সাইজ।
রাইট, বিশাল বড় সাইজ। ওকে, দাম কত? দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকায়। যারা ভারী কম্বল চাচ্ছেন দর্শক,
জি ভাইয়া, যারা ভারী কম্বল খুঁজছেন, এখন দেখাচ্ছে এটা প্রেসিডেন্ট, চাইলে আপনি এটা ডক্টর ইউনূসকে গিফট করতে পারেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি।
প্রেসিডেন্ট ব্র্যান্ড। ওকে, চমৎকার, রাইট।
দেখেন
এই দেখেন
ওয়ান পার্ট, কালারটা দেখেন কফি কালার, এই যে দেখেন ভাই
কফি কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর, রাইট, একেবারে গর্জিয়াস।
অনেক সুন্দর, একবারে গর্জিয়াস, একদম স্মুথ, একদম স্ট্যান্ডার্ড।
একটু ভারী কম্বল দর্শক যারা চাচ্ছেন মাত্র তিন হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
জি, ভারী কম্বল মাত্র উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকা।
সারা বাংলাদেশে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
এরপরে নিয়ে আসছে ভিয়েতনাম থেকে আগত কম্বল, ভিয়েতনাম থেকে সোলারন ব্র্যান্ড।
ভিয়েতনাম থেকে সোলারন ব্র্যান্ডের। ওকে,
দেখেন, দেখাই দিই ভাই, প্রত্যেকটা কালার কিন্তু বিশ বছর ভাই, কম্বলের কিন্তু বর্তমানে কোনো কালার নষ্ট হয় না।
এগুলো কিন্তু কালার কষে গ্যারান্টি আছে। ভিয়েতনামের কম্বল, ভিয়েতনাম থেকে আগত, দেখেন কত।
ভিয়েতনাম থেকে আগত ভাইয়া, একেবারে দেখছেন ভাই, যে এটার মধ্যে পাঁচটা থেকে সাতটা কালার আছে, একটা কালার দেখাচ্ছি ভাইয়া, অরিজিনাল ভিয়েতনাম, এখানে লেখা আছে সোলারন ভিয়েতনাম, মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা, দাম কত? সোলারন ভিয়েতনাম, ওকে, দাম চার হাজার আটশো টাকায়।
জি ভাই, এই কম্বল একটা নেবেন, দশ বছরের কম্বল কেনার মধ্যে আপনার দরকার হবে না, অনেক ভালো মানের কোয়ালিটি।
ওকে, চমৎকার। তারপর কি আছে?
অনেকে ভাই অ্যারোবিয়ান যে কম্বলগুলা, এগুলো আমাদের কাছে ফোন দিয়ে বলে যে ভাই সৌদি আরব বা অন্যান্য যে অ্যারোবিয়ান কান্ট্রির কম্বল আছে, অবশ্যই আছে।
অ্যারাবিয়ান, ওকে, ইতিহাসে এই প্রথম বিদেশি কম্বল পেয়ে যাবেন পাইকারি দামে।
ইতিহাসের প্রথম নিয়ে আসছি আমরা ভাইয়া। জি, ইতিহাসের এই প্রথম নিয়ে আসছি। যে দেখেন, এটা কিন্তু ওভারঅল এমবস করা থাকবে, আর made in Spain.
দেখেন Made in Spain, দেখেন
জি, এই যে দেখেন কালারটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালার ভাইয়া।
ও রে, দেখেন একেবারে মাঝখান বরাবর জীবন্ত ফুল দেওয়া আছে একটা, চমৎকার।
ভাই দেখছেন, যারা স্ট্যান্ডার্ড যারা স্ট্যান্ডার্ড কালার খোঁজেন তারা এই কালারটা নিতে পারবে।
আচ্ছা, নিতে পারেন। দাম কত?
এটা কিন্তু ভাই সাড়ে চার কিলো থেকে পাঁচ কিলো ওয়েট আছে।
আচ্ছা,
এটা দাম দিচ্ছি একেবারে পানির দাম ভাই, একদম সস্তা। এটা চাইলে আপনিও নিতে পারবেন।
কত দাম?
এটা দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন দর্শক।
জি, একবারে পানির দামে দিয়ে দিলাম।
ওকে, তারপর কি আছে? বিদেশি ব্র্যান্ডের ভাই, দেখেন
রয়্যাল শিপ। জি দেখেন ভাই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, ফাটাফাটি একটা কালেকশন।
অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, ফাটাফাটি কালেকশন, রাইট,
জি, যারা ভালো মানের ফাটাফাটি কালেকশন ভাই, এটাতে এরকম একটা অবস্থা, আপনার রুমে যদি কারেন্ট চলে যায়, এটাতে ভাই কোনো সমস্যা না, অটোমেটিক লাইট জ্বলবে এটাতে।
অটোমেটিক লাইট জ্বলবে, রাইট, খুবই চমৎকার।
জি, এটা চমৎকার একটা কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকায়।
দাম কত দিচ্ছেন? বিয়াল্লিশশো টাকায়।
ভাই আজকে যে কেউ কম্বল কিনতে পারবে, সবাই কম্বল কিনতে পারবে ভাই।
সবাই কম্বল কিনতে হবে, রাইট। তারপর কি আছে?
ভিডিও জুড়েই থাকবে পুরা পুরা জুড়ে অফার ভাই। এরপরে দেখাচ্ছি সুলতান, সুলতান অল স্মার্ট কোরিয়া, ঠিক আছে ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অফার থাকবে। সুলতান সোলাইমান, আচ্ছা রাইট,
এই যে দেখেন একদম সফট যারা খুঁজেন, ডবল পার্টের মধ্যে যারা সুপার সফট ভাই, এটা কিন্তু অরিজিনাল মালের সাথে এরকম অরিজিনাল জিনিস থাকবে, ঠিক আছে।
যারা সুপার সফট চাচ্ছেন আর কি, ডবল পার্টের মধ্যে সুপার সফট, এই দেখেন অরিজিনাল জিনিস থাকবে, রাইট।
এই বাইশ গোল্ডের স্বর্ণটা আপনার জন্য ফ্রি, ঠিক আছে।
ওকে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ইনশাল্লাহ মাল রিসিভ করবেন, ঠিক আছে ভাই।
ওকে, চমৎকার ভাই। কেউ যদি ঘরে বসে অর্ডার করছে এক পিস দুই পিস, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, এক পিস চাইলে এক পিস, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলা পেয়ে যাবেন মাল।
নিতে পারে। দাম কত?
এটার মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কি আছে?
জি, এরপরে দেখাচ্ছি হচ্ছে জান্নাত।
জান্নাত,
জি ভাই দেখেন কি কম্বল নিয়ে আসছি, ছয় থেকে সাত কেজি ওজন, ছয় থেকে সাত কেজি ওজনের কম্বল যারা খুঁজতেছেন, এই যে দেখেন
ছয় থেকে সাত কেজি যারা ওজনে চাচ্ছেন। ওকে, তারপরে দেখেন একেবারে ভারী কম্বল, সবচেয়ে ভারী জান্নাত ব্র্যান্ডের।
একদম ভারী কম্বল যারা খুঁজতেছে। জি ভাই, এটা হচ্ছে জান্নাত ব্র্যান্ড, Double part.
আচ্ছা, কত দাম? Double part.
কম্বল কিনবেন একটা, দিবেন একটার দাম, কিন্তু বাড়িতে নিয়ে যাবেন দুইটা।
আচ্ছা, দাম কত?
আজকে এই পিঠ দিয়ে ব্যবহার করবেন, আগামীকালকে আবার এটা চেঞ্জ করবেন, ফ্লেভার চেঞ্জ হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছে?
মাত্র চার হাজার সাতশো টাকা, ধামাকা অফার ভাই, অরিজিনাল জান্নাত, এটা ডুপ্লিকেট না কিন্তু ভাই।
চার হাজার সাতশো টাকায়। ওকে, আচ্ছা, তারপর কিছু আছে? অরিজিনাল, রাইট। তারপর কিছু আছে ভাই?
এরপরে দেখাচ্ছি হচ্ছে ভাই সোলারন, প্রবাসী ভাইদের আস্থার আরেক নাম, কম্বলের আরেক নাম সোলারন।
সোলারন, সোলারন, রাইট।
জি, অনেক স্ট্যান্ডার্ড, এটার ব্যাগটা অনেক সুন্দর।
ওকে,
ওয়ান পার্ট, যারা ওয়ান পার্টের ভারী কম্বল খুঁজেন, মূলত ওয়ান পার্ট টু পার্ট সবকটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওয়ান পার্টের দেখেন কতটা সুন্দর।
এক ফুলের মধ্যে অনেক সুন্দর রাজকীয়, মাত্র একদম অফার প্রাইস পাঁচ হাজার নয়শো টাকা।
দাম কত ভাই? পাঁচ হাজার নয়শো টাকায়।
ওয়ান পার্টের মোটা ভারী কম্বল যারা খোঁজেন
ওকে ভাই, ভাই বরফের দেশে কোনো কম্বল আছে আপনার কাছে?
আছে ভাই, নিয়ে আসছি আমরা। এই যে দেখেন কাশ্মীরি কম্বল, কাশ্মীর কিন্তু সরাসরি বরফ পড়ে ভাই, আর ওইখান থেকে আগত।
একেবারে কাশ্মীরি কম্বল, রাইট।
এবার বুঝেন তাইলে এটার কি একটা কোয়ালিটি, সরাসরি কাশ্মীর থেকে ইনপুট করা।
আচ্ছা, সরাসরি কাশ্মীর থেকে আসছে কিন্তু কম্বল।
দেখেন ভাই একেবারে মোটা।
দেখেন কতটা চমৎকার, একেবারে মোটা ভারী কম্বল,
জি ভাই, এটা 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 অরিজিনাল ওয়েট আছে, অনেকে বেলা ছয় থেকে সাত কেজি, কিন্তু মিথ্যা কথা, এটা অরিজিনাল ওয়েট পাঁচ কেজি, পাঁচ কেজি ওজন।
পাঁচ কেজি ওজনের। ওকে, দাম কত দিচ্ছেন ভাই এটা?
এটা দিয়ে দিচ্ছি মাত্র ভাই পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় যারা ভারী কম্বল চাচ্ছেন, সবচেয়ে ভারী কম্বল, রাইট।
যারা সবচাইতে ভারী কম্বল, একদম ভালো মানের কম্বল, এটা নিতে পারেন ওয়ান পার্টের মধ্যে ফ্যামিলি সাইজ।
ওয়ান পার্টের মধ্যে দাম কত?
এই একটা কম্বল দিয়ে পাঁচ থেকে ছয় জন মানুষ অনায়াসে ঘুমাইতে পারবে, পাঁচশো টাকা।
ঘুমাইতে পারে, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপর কি আছে ভাই?
এরপরে আছে হচ্ছে গিয়ে আপনার zero Korea, original মাল যারা খোঁজেন, জিরো কোরিয়া দেখছেন সাইজটা অনেক বড়, আর সতেরো এলবিএস, মানে সাড়ে সাত কিলো ওয়েট।
zero Korea, আচ্ছা অরিজিনাল, আচ্ছা ওকে,
এই যে দেখেন, ওরে বাবারে ভাই, এই দুই এই একটা কম্বল সারাদিনে দুইটা নাড়াচাড়া করলে আপনার হাঁটতে পারবেন না ভাই।
এই দেখেন,
আর এটা নিচে শুলে আপনার বাড়ির আশেপাশে শীত আসবে না।
রাইট, খুবই খুবই চমৎকার ভাই। এটার দাম কত দিচ্ছেন?
জি ভাই, এই যে দেখেন অরিজিনাল অরিজিনাল মাল, অরিজিনাল লেখা আছে, খোদাই করা লেখা আছে zero, double part premium quality, সাড়ে সাত কিলো ওয়েট।
একবারে খোদাই করে কিন্তু লেখা আছে। Okay, zero double part, আচ্ছা ওকে,
এটার দাম দিয়ে দিচ্ছি একেবারে পাইকারি দাম ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকায়। তো দর্শক যারা যারা কম্বল নিচ্ছেন স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চালিয়ে আপনি অর্ডার করতে পারবেন।
ভিডিও শেয়ার করলে কম্বল ফ্রি। এ ভাই দেখেন আরেকটা কম্বল, এটা হচ্ছে মোরা স্পেন।
মোরে স্পেন
এটা কিনলে বাইশ গোল্ডের স্বর্ণ আপনার জন্য ফ্রি, একেবারে ফ্রি, একটা টাকাও লাগবে না এই স্বর্ণের জন্য।
ফ্রি থাকবে। আচ্ছা, তারপর ভাই এটা কত কেজি ওজনের?
এটা প্রায় আট কিলো থেকে নয় কিলো ওয়েট আছে।
প্রায় আট কেজি থেকে নয় কেজি। দেখেন খুবই
জি দেখেন সাইজও সবচেয়ে বড়, তিনশো বিশ তিনশো আশি সিএম, স্পেনের কম্বল কিন্তু ভাই।
ওকে, স্পেনের কম্বল,
ভাই বাংলাদেশ এখন উন্নত উন্নয়নশীল দেশ তো ভাই, বাংলাদেশে এখন সব দেশের কম্বল পাওয়া যায়।
এই দেখেন কতটা সুন্দর, রাইট,
দেখছেন ওয়ান পার্টের মধ্যে সবচেয়ে মোটা, সবচেয়ে হাই কোয়ালিটি, এটার উপরে কোয়ালিটি নেই।
সবচেয়ে হাই কোয়ালিটির কম্বল দেখাচ্ছি দর্শক। এটা দাম কত দিচ্ছেন ভাই?
এটা ভাই দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকায় কম্বল পেয়ে যাচ্ছেন।
জি।
নিতে চান পাইকারি দামে নিতে পারবেন, খুচরা চাইলে আপনারা এক পিস দুই পিস নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি কম্বল নিতে পারবেন। ভাই আসার জন্য ঠিকানাটা বলে দেন।
আসার জন্য ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, Sultana New Market, first floor, ভাই ভাই কম্বল স্টোর।
আচ্ছা ওকে, যারা যারা আসছেন সরাসরি ঢাকার মধ্যে চলে আসবেন শোরুমে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।